দেখো আমি লাউ নিয়েছি, এই যে সরু লাউ, আর আছে পেঁপে। পেঁপেটা আমার কাটা হয়ে গেছে। আজ আমি এই লাউ দিয়ে শুক্তানি বানাবো। আর এই যে আর নিয়েছি, এই যে দেখো, এটাকে বলে উচ্ছে। উচ্ছে তো এটা না করলা? বলো তো এটা কি উচ্ছে না করলা? কমেন্ট করে জানিও এটা কি উচ্ছে না করলা। হুম, তো এই দিয়ে এই তিনটে এই তিনটে সবজি দিয়ে আমি আজকে শুক্তানি করব। তাহলে লাউটাকে আমি পুরো দেবো না, অল্পই দেব। পেঁপে আছে হাফ পেঁপে আর লাউ। আর এই দেখো গরমকালে এরকম সবজি, হালকা পাতলা এরকম সবজি যদি মেনুতে থাকে খুব ভালো লাগবে, আর শরীর কিন্তু খুব ভালো থাকবে। গরমে এরকম হালকা পাতলা খাওয়াই উচিত আমাদের। চলো তাহলে আমি এই লাউটা কেটে নিই, কেটে কিভাবে আমি শুক্তানি তৈরি করছি সেটা তোমাদের শেয়ার করি। দেখো লাউ নিয়েছি, উচ্ছে এরম লম্বা করে কেটে নিয়েছি উচ্ছে, আর লাউগুলো এরম ডুমডুম করে কেটেছি। লম্বা করে কাটতে পারতাম, কাটিনি, তা এরমভাবেই কেটেছি। তোমরা লম্বা করেও কেটে নিতে পারো। আর পেঁপে, এই তিনটে সবজি কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, খাওয়া উচিত গরমে। পেঁপে, লাউ পেট ঠান্ডা করে। আর আমি যেভাবে শুক্তোটা রান্না করব তাতে সত্যি খেতেও যেমন ভালো লাগবে আর শরীর পেট দুটোই ভালো থাকবে। চলো তাহলে আগে একটা আমি মশলা করব, সেটা তোমাদের শেয়ার করি। আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আর এই যে রাঁধুনি দিলাম এক চামচ, না একটু কমই, এক চামচের কম, আর একটু পোস্ত দিলাম। এটা একবারে আমি মেখে নেব, মেখে নেব বলছি সরি, ভেজে নেব একটু সুন্দর করে, একটু ভেজে হালকাই ফ্রাই করব, বেশি ডিপ ফ্রাই করব না, হালকাই ফ্রাই করে নিতে হবে। আর এটা নিরামিষ দিনেও খুব সুন্দর যাবে, যারা নিরামিষ খায় শুক্তো তো ভালোই লাগে খেতে। তো এইভাবে শুক্তো শুক্তো তো অনেক রকম তরকারি দিয়ে শুক্তোটা আমরা খেয়েছি, যেমন সজনে ডাঁটা, পেঁপে, কাঁচকলা, নানা রকম সবজি দিয়েই শুক্তোটা তৈরি হয়। আজ আমি লাউ আর পেঁপে দিয়ে করব, এত অপূর্ব হয় খেতে, না করলে তোমরা জানবে না। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, সত্যি খুব সুন্দর রেসিপি। চলো এটাকে আমি হালকা ফ্রাই করে নিই, করে আমি একটু বেটে নেব, তাহলেই হয়ে যাবে। তো তেলটা গরম হয়ে গেছে, আর আগে উচ্ছেটা আমি ভেজে নেব।
উচ্ছেটা ভেজে তারপর কী করব সেটা তোমাদের দেখাবো। অবশ্যই এই গরমে এরকম একটা লাঞ্চে যদি থাকে পদ, তাহলে কিন্তু দারুণ খাওয়াটা জমে যাবে। আমরা সবাই কম বেশি তিতো ভালোই বাসি খেতে। আজকের আমি এটা শুক্তা করছি, শুক্তো করছি, তোমাদের আশা করি ভালোই লাগবে রেসিপিটা। বন্ধুরা, তোমাদের সাথে আমি আছি, অথচ আমার কিন্তু ভিউজ সেই মতন পড়ছেই না, দেখতেই পাচ্ছি একদম ভিউ কমে গেছে, একেবারেই কমে গেছে। কেন কমে গেছে আমি ঠিক বুঝতে পারছি না। তোমরা কেন কমে যাচ্ছে ভিউজটা আমি বুঝতে পারছি না। আমি কিন্তু বন্ধু, যারা তোমরা আমার বন্ধু আছো, আমি অবশ্যই তাদের কিন্তু আমার তিনটে আইডি দিয়ে অবশ্যই তোমাদের দেখছি, হুম দেখে কমেন্ট করছি। কিছু বন্ধুর কমেন্ট দেখতে পেয়েছি, কিছু বন্ধু দেখতে পাচ্ছি না, যাদের আমি দেখে দেখে চলে এসেছি, অথচ তারা কিন্তু রিটার্ন ব্যাক দিচ্ছ না। কেন? তারা কি দেখতে পাচ্ছ না যে আমি তোমাদের ভিডিও দেখে এসেছি? আমি কিন্তু সবার ভিডিও, আমার যারা সাবস্ক্রাইব করা আছে সবার ভিডিও এক এক করে আমি কিন্তু দেখি সময় করে। তবে আমার একটু চোখের প্রবলেম আছে, যার জন্য আমি তাকিয়ে থাকতে পারি না ফোনের দিকে। আমি অবশ্যই চালিয়ে রেখে শুনি, আর অনেক সময় চালিয়ে রেখে ধরো কাজ করছি, আমার ফোনটা একটু ইয়ে করছে, অটো প্লে হয়ে গেল, কি করে বুঝতে পারছি না। হ্যাঁ, ভেতরে একটু গড়বড় হচ্ছে, বুঝতে পারছি সেটা। হ্যাঁ, আর অনেক সময় একটা ভিডিও চলতে চলতে আর একটা ভিডিওতে চলে যাচ্ছে। হ্যাঁ, যখন প্রথম ভিডিওটা দেখছি, কারো ভিডিও দেখছি, হ্যাঁ, যেমন ধরো আজকের একটা বন্ধুর নামই বলবো, দৈনন্দিন জীবন টু, তার ভিডিও দেখছিলাম কালকে, দেখতে দেখতে দেখছি কখন শেষ হয়ে গেছে খেয়াল করিনি, আর একটা ভিডিও চলে এসেছে, কিন্তু ওই ভিডিওটাই আমি না কমেন্ট না কিছু করে করার ইয়ে পেয়েছি, হ্যাঁ, কিছু করতে পারিনি, চলে গেছে আর একটা ভিডিওতে। তো সেই ভিডিওটাও দেখে নিলাম। হ্যাঁ, এরকম হচ্ছে, কেন হচ্ছে হঠাৎ করে, আগে হতো না, এখন হচ্ছে এটা। বেশ কিছুদিন ধরে দেখছি আমার ফোনের মধ্যে অনেক কিছুই প্রবলেম দেখা দিচ্ছে একটু একটু করে। হুম, ভিউ টা হচ্ছেই না, একদমই হচ্ছে না ভিউ। যে ভিউটা আমার অবশ্যই হতো সেটা অনেকটাই রিচটা কমে গেছে। কেন কমে গেছে আমি বুঝতে পারছি না, দেখছি আমি সেটা, তার ব্যবস্থা তো অবশ্যই আমি করব, অবশ্যই দেখতে হবে কেন এরকম হচ্ছে আমার। আমার তো অনেক বন্ধু আছে, আমার পাশে আছে তারা, আমিও জানি, কিন্তু তারা হয়তো ভাবছে আমি তাদের দেখছি না, কিন্তু আমি দেখে চলে আসছি। অনেক ক্ষেত্রে আমার ফোন ডিস্টার্ব করে দিচ্ছে যে একটা ভিডিও শেষ হলো না। আর একজন বন্ধুর নাম বলি, রিসাইটিং রোজি, রোজি, তার আজকের সকালে আমি দেখছিলাম, শুনছিলাম প্রহরী কবিতাটা, হুম, আর আর একটা গল্প শুনছিলাম, হ্যাঁ, যে গল্পটা ভীষণই সুন্দর, আমি ওটায় কমেন্টও করেছি, খুব সুন্দর একটা গল্প। হ্যাঁ, তো ওই চলতে চলতে গল্পটা চলতে চলতে প্রহরীতে চলে আসলো, মানে ওটা আমি শেষই করতে পারছি না, অথচ বারবার অন্য ইয়েতে চলে যাচ্ছি। এই প্রবলেমগুলি আমার ফোনের মধ্যে না দেখা দিচ্ছে, কেন হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, এটা কেন দেখা দিয়েছে। তো আমাকে তো এটা নিয়ে বলতেই হবে, করতেই হবে কিছু না কিছু। যাক গিয়ে চলো, এটা অনেকক্ষণ কথাটা বললাম। দেখো আমার ভাজা হয়ে গেছে, উচ্ছে ভেজে নিয়েছি। এরপর আমি ফোড়ন দেব একটু রাঁধুনি আর শুকনো লঙ্কা, হ্যাঁ দিয়ে দিই রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন, একটা কাঁচা দুটো শুকনো লঙ্কা দিলাম আর রাঁধুনি দিয়ে দিলাম, আর দেব আদা বাটা, ব্যাস। এই একটু নেড়ে চেড়েই, সামান্য নেড়ে চেড়েই আমি এর মধ্যে পেঁপে আর লাউটা দিয়ে দেবো। তোমরা চাইলে পেঁপে লাউ একটু বয়েল করে নিতে পারো, অবশ্য জলটা ফেলবে না, সেই জলটা এর মধ্যে ইউজ করে দেবে। আমি আজকের আর এটা সিদ্ধ করে নিলাম না বা বয়েল করে নিলাম না, বয়েল করলে তাড়াতাড়ি হয়ে যেত অনেকটাই। যদি তাড়াতাড়ি করতে চাও তাহলে আলু পেঁপে আর ইয়ে লাউটা বয়েল করে নিয়ে করতে পারো। আমি একটু ভাজবো, যার জন্যই আমি বয়েল করলাম না। তা বয়েল করে নিলেও অসুবিধা নেই, কিছু সুন্দরই হবে, যেরকম স্বাদ ঠিক সেরকমই থাকবে, কোনো স্বাদের হেরফের হবে না।
চলো এটা ভেজে নেব, ভালো করে ভেজে নেবো। আমি এর মধ্যে হলুদ ইউজ করব না, একদমই হলুদ পড়বে না এর মধ্যে। চলো এটাকে নুন দিয়ে ভালো করে ভেজে নিই। দেখো এর মধ্যে আমি এবারে নুন স্বাদ অনুযায়ী দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে এক দু সেকেন্ড নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দেবো। আমি এই যে মশলাটা যে করেছিলাম এই মশলাটা ভীষণ ভালো লাগবে খেতে। আর দেখো গরম, ভীষণ গরম পড়ে গেছে, আর এই গরমে যদি এরকম রান্না থাকে সত্যি শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। তাই অবশ্যই এরকম রেসিপি তোমরা রোজ তোমাদের লাঞ্চে মেনুতে রাখতেই পারো। একটু বড়ি, বিউলির ডালের বড়িও তোমরা দিতে পারো এর মধ্যে। তো আমি বড়িটা you skip করলাম এই কারণে যে বড়িটা দিলে খাওয়ার ইয়ে নেই আমাদের, আমাদের যেটা শরীর স্বাস্থ্য তাতে আমাদের ডালের কোনো জিনিস খাওয়া চলবে না। চলো হয়ে গেছে কষানো, এর মধ্যে আমি দুধ অ্যাড করে দেব আর একটু জল দেব, দিয়ে আমি এটা ঢেকে দেব সিদ্ধ হতে। দেখো এবার আমি এর মধ্যে আমি এই যে বাটির যে বাটির দুধ দিলাম, যে বাটিতে সেই বাটির এক বাটি আর একটু জল দিলাম, মানে দু বাটির কম দিলাম জল। দুধ তো আছেই, সিদ্ধ হতে একটু জল লাগবেই। আর এটা ঝোল ঝোল গ্রেভি গ্রেভি মতন থাকবে। আর আমি উচ্ছেটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দেব, হতে দেব। দেখো শুক্তো কিন্তু একদম হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছো কালারও চেঞ্জ হয়ে গেছে সবজি, তার মানে সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। আর একটু সামান্য একটু মিষ্টি অ্যাড না করলে হয় না, তাই সামান্য জাগেরি অ্যাড করে দিলাম। এরপর আমি নামিয়ে নেব। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালোই লাগলো।
শুক্তো বাড়িতে ট্রাই করো তোমরা, ভাত দিয়ে গরমের সময় সত্যি খুব ভালো লাগবে। আর রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলো না। হুম, আর Babiner Rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, সময় মতন সব নোটিফিকেশন আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে এরকম রান্না করে শরীর সুস্থ রাখো। চলো তাহলে আজকের মতন এখানেই আমি শেষ করছি, গ্যাস অফ করে দেবো। টাটা।